আজকে একটা ভালো দিন আন্তর্জাতিক নারী দিবসে। আজকের মেয়েরা, বর্তমান যুগের মেয়েরা সামাজিক শত বাধা পেরিয়েও খেলাধুলাতে বা অন্য অন্য ব্যাপারেও তারা সফলতা অর্জন করছে। তার জন্য আন্তর্জাতিক নারী দিবসে আমি আমাদের সংস্থার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আপনারা দেখছেন, বর্তমান সমাজে মেয়েদেরকে আত্ম যে প্রশিক্ষণ, শিক্ষা, সেগুলো অনেক দরকার আছে, যাতে তারা সমাজের সব দিক দিয়ে তারা মোকাবেলা করতে পারে। এখনকার যুগের মেয়েরা অনেকটা এগিয়ে গেছে। এগিয়ে গেলে কী হবে, আমি মনে করি যদি পারিবারিক দিক দিয়ে মেয়েরা একটু সমর্থন পায়, তাহলে আগামী দিনে খেলাধুলাতে মেয়েরা অনেকটা এগিয়ে যেতে পারবে। আজকে শুধু বলে নয়, আমি প্রতিদিনই মানে নারী দিবস পালন করি, কারণ প্রতিদিনই আমাদের এই কাটোয়া থেকে অনেক মেয়ে আজকে জাতীয় আন্তর্জাতিক স্তরে সফলতা অর্জন করছে। তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার পাশে আছে রামকৃষ্ণ নাথ, উনি সমস্তভাবেই মানে ক্যারাটের ব্যাপারটা বহু সহযোগিতা করে আসছে। আমরা প্রথম থেকেই দেখে আসছি কাটোয়ার ক্যারাটে জগতে রামকৃষ্ণ নাথবাবু বহু রকমভাবে ছেলে মেয়েদের উৎসাহিত করছে, তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ দিচ্ছে। এছাড়াও পূর্ব বর্ধমান জেলা Sports and Physical Culture Association সমস্ত রকমভাবে সহযোগিতা করছে, যাতে আগামী দিনে খেলাধুলাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে।
আমাদের বিভিন্ন একটা ফিজিক্যাল ফিটনেসেরও প্রয়োজন আছে। আমরা বলি যে এই যে সুস্বাস্থ্য, সুস্বাস্থ্য বলতে কি বোঝায়? কেবলমাত্র আমরা খাওয়া দাওয়া ভালো এটা নয়। এক্ষেত্রে দেহের মধ্যে বিভিন্ন যদি আমাদের রোগ থাকে, বিভিন্ন ধরনের সমস্যা থাকে, তাহলে সেই মানুষটাকে আমরা না সুস্বাস্থ্যবান বলা যাবে না। কারণ মানসিকতার দিক দিয়ে যখন সে ফ্রেশনেস হবে, আর ফ্রেশনেস হতে গেলে তাদের আমাদের এই খেলাধুলার প্রয়োজন আছে। মাধ্যমে এমনভাবে সুন্দর খেলায় এমন একটা খেলার জগতে যাবে, দেখবেন আপনাদের এই ছেলে মেয়েরা এদের মধ্যে থেকেই দেখবেন এমন একটা পর্যায়ে যাবে যে তাদেরকে কিন্তু সেই বিভিন্ন খেলায় অংশগ্রহণ করছে। এবং এখানে যে আমাদের প্রশিক্ষকগুলো রয়েছেন এবং তারা যে পরিচালকগণ রয়েছে, সমরবাবু রয়েছে, বিকশিত হচ্ছে, তেমনি অন্য দিকেও তার শারীরিক দিকে ফিজিক্যাল একটা ফিটনেস, এটাও কিন্তু তার বিকশিত হচ্ছে।
বর্তমানে আত্মরক্ষার জন্য ক্যারাটে অতি অবশ্যই শেখা দরকার, যেন সকলেই শিখুক, সব মেয়েরাই, যেন এতে অনেক মনের জোর পাওয়া যায় এবং নিজের প্রতি বিশ্বাস সাংঘাতিক জন্মায়। সুতরাং আমি বলি যে যেন সকলে ক্যারাটে শেখো, মেয়েরা ছেলেরা সকলেই শিখুক, কিন্তু মেয়েদের আরও বেশি করে শেখা দরকার। কিন্তু এখানে মেয়েরা, আমার কাছে মেয়েরা, প্রচুর মেয়েরা বেশি শেখে এখানে। আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি তাদেরকে যত ভালো, যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে এবং নিজের আত্মরক্ষা করতে পারে, সেরকম ট্রেনিং করানো হয়। প্লাস আমাদের যে এগুলো তারা এগিয়ে যাচ্ছে, এইভাবে কোনো কম্পিটিশন করছে, স্পোর্টস কম্পিটিশন যেগুলো হচ্ছে সেগুলো করছে, এগিয়ে যাচ্ছে মোটামুটি। সে মেয়েরা, আমাদের মেয়েরা খুব ভালোই আগাচ্ছে।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।